সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে স্বাগতম। তো বন্ধুরা, আমরা এখন আছি হাবিব ভাইয়ের মুরগির খামারে। তিনি দীর্ঘদিন যাবৎ মুরগির সাথে জড়িত। তো হঠাৎ করে তিনি গত চালানে মুরগি অসুস্থ হওয়ার কারণে অনেক মুরগি মারা গেছে। তে মুরগি মারা যাতে সে নিয়ে অনেক টাকা লস খাইছেন। তে তার থেকে আমি শুনবো যে কত টাকা লস খেয়েছে এবং কী কারণে মুরগিগুলো মারা গেছে, এই বিষয়টি নিয়ে আপনাদের মাঝে আমি আলোচনা করব। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বন্ধুরা, তো আসলে হাবিব ভাই আপনার ক্যামেরার সামনে আসলে আসতে চাচ্ছিল না, তো আমি তাকে অনেক <laughs> ডাকাডাকি করলাম যে ভাই কী কারণে আসলে লসগুলো হলো, গত চালানে যেহেতু প্রায় 50,000 টাকার মতন লস হয়েছে। তো উনি আসলে ক্যামেরার সামনে বললো না, তিনি আমাকে এমনি বললো যে আমি ক্যামেরার সামনে যাব না, আপনি বলেন যে আসলে তার যে সমস্যাগুলো হয়েছিল, সমস্যাগুলো আপনার হওয়ার একটাই কারণ ছিল যে আপনার মুরগির ঠান্ডা লাগছিল, মানে মুরগির বয়স আপনার 14-15 দিন হওয়ার পর থেকে ঠান্ডা লাগছিল। তো আসলে ঠান্ডা লাগার কারণে আপনার মুরগির ঠান্ডার থেকে আপনার ইকোলা থেকে আপনার গামবোরো ধরে যায়। গামবোরো ধরার কারণে আপনার মুরগির প্রায় আপনার 150-র উপরে, মানে 160 পিসের মতন মুরগি আসলে মারা যায়। মারা যাওয়ার কারণে এবং মুরগির ওজন সঠিক আসে না। ওজন সঠিক না আসার কারণে আসলে মুরগির অনেক ধরনের বড় ধরনের সমস্যা হয়ে যায়। সমস্যা হওয়ার কারণে মুরগির ওজনও ঠিকভাবে আসছিল না এবং মুরগির আপনার মারাও গেছিলো। সে কারণে প্রায় 50,000 টাকার মতন ওনার লস হয়। তো উনি আমাকে সব কিছু বলেছে যে আসলে ইকোলা থেকে গামবোরো হয়েছিল আর এটা সম্পূর্ণ ঠান্ডার থেকে এই রোগটা কিন্তু হয়েছিল, সেজন্য কিন্তু আপনার মুরগির কিন্তু আপনার মারা যায়, আপনার মনে করেন প্রায় 50,000 টাকার মতন লস হয়েছিল। তা আসলে হাবিব ভাই আসলে আমার ক্যামেরার সামনে আসতে চাচ্ছিলেন, তিনি লজ্জা পাচ্ছিল। তিনি বললো যে না ভাই, আমি ক্যামেরার সামনে যাব না এবং আমার অনেক লজ্জা করে, সে কারণে আসলে ক্যামেরার সামনে উনি আসে নাই। তো যাই হোক, যারা মুরগি পালন করেন উনি আমাকে বললো যে যারা মুরগি পালন করবে অবশ্যই আপনার ব্রুডিংয়ে ভালো করে যাতে ব্রুডিংটা ভালোভাবে করতে পারে। তো উনি মুরগি লস খাওয়ার পরে আবার মনে করেন এবার আবার 1600 বাচ্চা আপনার নিয়েছে। সে 1600 বাচ্চা নিয়ে আসলে আবার নতুন করে আবার আপনার যাত্রা শুরু করছে। তো দেখা যাক এবার কি হয়, এবার কত টাকা লাভ হয়, লস হয় এবং কীভাবে কীভাবে পরিচালনা করে, এ বিষয়টি নিয়ে আপনাদের মাঝে আমি সামনে আরও ভিডিও দেবো। তো অবশ্যই মুরগি পালন করলে অবশ্যই আপনারা দেখে শুনে মুরগি পালন করবেন এবং শীতকাল যেহেতু অবশ্যই শীতকালে অনেক যত্ন নিতে হয়, কারণ ঠান্ডার দিনে অনেক যত্ন না নিলে আপনি মুরগি মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তো অবশ্যই আপনার মুরগি পালন করলে দেখে শুনে মুরগি পালন করবেন এবং সঠিকভাবে আপনারা যত্ন নেবেন। তো আমি আসলে খামারের ভিতরে যাচ্ছি না, কারণ একটাই কারণে খামারের ভিতরে যাচ্ছি না যে আসলে আপনার জীবাণুনাশক ঔষধটি আসলে ছিল না, যে কারণে খামারের মধ্যে কিন্তু যাওয়া হয়নি। তো বন্ধুরা, আপনার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আপনারা কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।